বাংলাদেশ অর্থ মন্ত্রণালয়ের আরও একটি নতুন নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে হাজির হয়েছি। বিজ্ঞপ্তিটি প্রকাশিত হয় 19 জানুয়ারি 2025 তারিখে। বিজ্ঞপ্তিটিতে দেখা যাচ্ছে মোট তিনটি পদে নিয়োগ দেওয়া হবে। এর মধ্যে 60 মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর এই পদে দুইজনকে নিয়োগ দেওয়া হবে। বেতন গ্রেড 13, বেতন স্কেল 11,000 টাকা থেকে 26,000 টাকা পর্যন্ত। এখানে আবেদন করার জন্য অবশ্যই স্নাতক বা সমমানের ডিগ্রি থাকতে হবে। এছাড়াও কম্পিউটারের বেশ কিছু দক্ষতা প্রয়োজন হবে, যেমন কম্পিউটারের প্রশিক্ষণ থাকতে হবে, ষাটলিপিতে ইংরেজিতে সর্বনিম্ন 70টি এবং বাংলায় 45টি শব্দ লিখতে পারতে হবে ইংরেজিতে, এবং কম্পিউটার মুদ্রাক্ষরে প্রতি মিনিটে ইংরেজিতে 30টি এবং বাংলায় 25টি শব্দ লিখতে পারতে হবে। এরপর ওয়ার্ড প্রসেসিংয়ের যে সকল কাজ রয়েছে সেগুলো করতে পারতে হবে, ইমেল, ফ্যাক্স পরিচালনায় দক্ষতা এবং অভিজ্ঞতা থাকতে হবে। এরপরের পদটি হলো অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক। এটির বেতন গ্রেড 16, এর বেতন স্কেল 9,300 থেকে 22,490 টাকা। এর জন্য স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে, কম্পিউটার প্রশিক্ষণ থাকতে হবে, ইংরেজিতে প্রতি মিনিটে 20টি এবং বাংলায় প্রতি মিনিটে 20টি শব্দ লিখতে পারতে হবে। এছাড়া ওয়ার্ড প্রসেসিং সহ কম্পিউটারের সকল কাজ যেমন ইমেল, ফ্যাক্স পরিচালনায় ইত্যাদিতে দক্ষতা এবং অভিজ্ঞতা থাকতে হবে। এবং সর্বশেষ যে পদটি রয়েছে এটি হলো অফিস সহায়ক। এটার বেতন গ্রেড 20 এবং বেতন স্কেল 8,250 থেকে 20,010 টাকা পর্যন্ত। এই পদে দেখতে পাচ্ছেন 7 জনকে নিয়োগ দেওয়া হবে। এ পদে আবেদন করার জন্য HSC পাশ হলেই হবে। এগুলোতে আবেদনের জন্য যে নিয়ম এবং শর্ত রয়েছে সেগুলো আপনারা এই যে এখানে দেখতে পাচ্ছেন। আপনি চাইলে ভিডিওটি পজ করে সুন্দরভাবে পড়ে নিতে পারেন, তাও গুরুত্বপূর্ণগুলো আমি শুধু বলতেছি। যেমন 1 জানুয়ারি 2025 তারিখে বয়স 18 থেকে 25 বছরের মধ্যে হতে হবে। এরপরে আবেদন করার জন্য fid.teletalk.com এই লিঙ্কে গিয়ে অ্যাপ্লিকেশন করতে হবে। অ্যাপ্লিকেশন শুরু হবে 26শে জানুয়ারি সকাল 10টা থেকে এবং আবেদন করা যাবে আপনার 25 জানুয়ারি বিকাল 5টা পর্যন্ত। এর মধ্যে আবেদন করতে হবে। আবেদন করার জন্য আপনার সকল তথ্য, ছবি, স্বাক্ষর অনলাইনে আপলোড করতে হবে এবং SMS এর মাধ্যমে টেলিটক সিম ব্যবহার করে আপনার আবেদন ফিটি পরিশোধ করতে হবে। এই দেখতে পাচ্ছেন 1 এবং 2 নং পদের জন্য 100 টাকা এবং সার্ভিস চার্জ সহ মোট 112 টাকা আবেদন ফি দিতে হবে। এরপরে 3 নং পদের জন্য সার্ভিস চার্জ সহ 56 টাকা পেমেন্ট করতে হবে। এই যে আবেদন মানে কীভাবে পেমেন্ট করতে হবে তার সকল নিয়ম কানুন এখানে লেখা আছে, এটি পড়লে বুঝতে পারবেন আপনি। ভিডিওটি পজ করে আপনি এটি দেখে নিতে পারেন, অথবা এটার লিঙ্ক আমি টেলিগ্রাম ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো, সেখান থেকেও দেখে নিতে পারেন। এছাড়াও এটা তো আমাদের টেলিগ্রাম গ্রুপে দেওয়া আছেই। যদি এখন আমাদের টেলিগ্রাম গ্রুপে জয়েন না করেন, অবশ্যই আমাদের টেলিগ্রাম গ্রুপে জয়েন করবেন। সবার আগে এরকম চাকরির আপডেট পাওয়ার জন্য আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন।